ঠাকুরগাঁওয়ে ওয়াল্ডপ্লাস স্কুলের অভিভাবক সমাবেশ, পিঠা উৎসব, মেধা অন্বেষণ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। World plus residential school and কলেজের আয়োজনে আজ বৃহস্পতিবার দিনব্যাপী বিদ্যালয় চত্বরে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঠাকুরগাঁও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী। গেস্ট অব অনার ছিলেন সদর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এরশাদুল হক ও জেলা বিএনপির দপ্তর সম্পাদক মামুনুর রশিদ মামুন। বিশেষ অতিথি ছিলেন ঠাকুরগাঁও পৌরসভার সাবেক প্যানেল মেয়র আতাউর রহমান ও জিয়া স্মৃতি পাঠাগারের সভাপতি মোস্তাক আলী। অনুষ্ঠানে World Plus Residential School and কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি সাইফুল ইসলামের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক ও অধ্যক্ষ জাকির হোসেন মিলন। অনুষ্ঠানে অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীরাও তাদের বক্তব্য রাখেন। এ সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকরা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন। পরে মেধা অন্বেষণ অনুষ্ঠিত হয়। সবশেষে মেধা অন্বেষণ সহ বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। এছাড়া বিদ্যালয় চত্বরে দিনব্যাপী চলে পিঠা উৎসব। এতে ঠাকুরগাঁও জেলার অর্ধশতাধিক নারী উদ্যোক্তারা অংশ নেন।